আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চীফ প্রসিকিউটর কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তো এই সার্কুলারটাতে কিন্তু মোটামুটি অনেক কয়টি পদ রয়েছে, তো আপনারা সার্কুলারটা দেখতে পারেন। আজকে আমরা সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা সকল কিছু সুন্দরভাবে আপনাদেরকে দেখে এবং বুঝে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত যদি দেখতে পারেন, আপনি দেখেন, তাহলে এই সার্কুলার নিয়ে সকল ইনফরমেশনগুলো জানতে পারবেন, বুঝতে পারবেন। তার আগে একটা বিষয় বলে নিই, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন বা নতুন দেখতেছেন, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো এটি হচ্ছে চীফ প্রসিকিউটর কার্যালয়ের নিয়োগ সার্কুলার। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ, বিচার শাখা আটের স্মারক নং তারিখ মূল ছাড়পত্রের প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চীফ প্রসিকিউটর কার্যালয় সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে রাজস্ব খাতের সরাসরি নিয়োগযোগ্য নিম্নলিখিত শূন্যপদসমূহে পূরণের নিমিত্তে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এই মূল অংশটাকে আমরা বুঝবো। এটা একটা সরকারি নিয়োগ সার্কুলার এবং এটা হচ্ছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের নিয়োগ সার্কুলার এবং এটা একটা স্থায়ী নিয়োগ সার্কুলার। বাংলাদেশের চৌষট্টিটি জেলার অর্থাৎ সকল জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। আবেদনটা অনলাইনের মাধ্যমে করতে হবে, এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। সরি, অনলাইন না, এটা সম্ভবত অনলাইন অথবা অফলাইন, সেটা আমরা নিচের দিকে দেখব। এখানে বলা আছে এক নম্বরে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ছয়টি পদ রয়েছে। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ অনার্স পাস করলে আবেদন করতে পারবেন, ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন, মাদ্রাসা থেকে কেউ ফাজিল পাস করলে আবেদন করতে পারবেন, টেকনিক্যাল থেকে করলেও আবেদন করতে পারবেন। অর্থাৎ ডিগ্রি সমতুল্য, স্নাতক সমতুল্য যে কোনো কিছু একটা থেকে আপনি পাশ করলে আবেদন করতে পারবেন। স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ শব্দ ও পঁচিশ শব্দ ষাটলিপিতে, ইংরেজি ও বাংলায় যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। যেহেতু এটা ষাটলিপিকার কম্পিউটার, সেই ক্ষেত্রে আপনাদেরকে ডিপ্লোমা থেকে কম্পিউটার বিষয়ক টাইপের যে সার্টিফিকেট এটা থাকতে হবে এবং টাইপের গতিও কিন্তু থাকতে হবে। এখানে দেখতেই পারতেছেন টাইপের গতি মিনিমাম আপনাকে যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ ষাট লিপিতে, আশি ও পঞ্চাশ শব্দ থাকতে হবে, অর্থাৎ বাংলায় পঁচিশ, ইংরেজিতে আশি। যারা এই এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স যাদের আছে তারাই এটাতে আবেদন করতে পারবেন। দুই নম্বর আছে কেশিয়ারে একটি পদ রয়েছে। সো এই কেশিয়ারে আবেদন করতে চাইলে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি বাণিজ্য, তো যারা অনার্স পাস করছেন বাণিজ্য শাখা থেকে বা ডিগ্রি করছেন বিজনেস শাখা থেকে, ব্যবসা শাখা থেকে আর কি, সো তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। সরকারি নীতিমালা অনুযায়ী জামানত প্রদান করতে হবে, কম্পিউটার পরিদর্শক পারিদর্শকের অগ্রাধিকার প্রদান করা হবে। অর্থাৎ যেহেতু এটা কেশিয়ার, অর্থাৎ ক্যাশের ক্যাশ নিয়ে কাজ, তার টাকা পয়সার কাজ আর কি। তো এই কেশিয়ার পদ যেহেতু, সেই জন্য কিন্তু এখানে প্রতিটা প্রায় সার্কুলারের কেশিয়ার যে পদটা, এটাতে কিন্তু জামানত প্রদানের বিষয় একটা থেকে থাকে। সো এই পদে আবেদন করতে চাইলে সরকার নীতিমালা যে জামানত আছে সেটা দিতে হবে এবং অবশ্যই অনার্স পাস অথবা ডিগ্রি পাস থাকতে হবে। বাণিজ্য শাখা থেকে কম্পিউটার যারা পারে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ রয়েছে। উচ্চ মাধ্যমিক বা সমমানের শিক্ষাগত যোগ্যতা, যারা এইচএসসি পাস করছেন, ইন্টার পাস করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এটা হচ্ছে ষোলো গ্রেডের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এইচএসসি পাশা এইচএসসি পাস থাকার পাশাপাশি টাইপের যে স্পিড সেটা থাকতে হবে, বেসিক কম্পিউটার সম্পর্কে নলেজ থাকতে হবে। সো তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। চার নম্বর আছে গাড়ি চালক দুটি পদ রয়েছে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন, আর বৈধ ড্রাইভিং লাইসেন্স একটা থাকতে হবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন, আর যে কোনো জায়গা থেকে যদি একটা প্রশিক্ষণ নিয়ে থাকেন এবং ড্রাইভিং লাইসেন্স থাকে থাকে সো অ্যাপ্লিকেশন করতে পারবেন। পাঁচ নম্বর আছে অফিস সহায়ক একটি পদ রয়েছে। শুধুমাত্র এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরীতেও একটি পদ রয়েছে, শুধু অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী একটি পদ রয়েছে, এটা তো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে ইচ্ছা সেই পদে আবেদন করতে পারবেন। এখন আমরা পরবর্তী বিষয়গুলো দেখব। চীফ প্রসিকিউটর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বরাবর সাদা কাগজে লিখিত, হ্যাঁ এটা হচ্ছে অনলাইনে না, এটা হচ্ছে অফলাইনে আবেদন করতে হবে, অর্থাৎ লিখিত আবেদনপত্র পাঠাতে হবে। এই যে চীফ প্রসিকিউটর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বরাবর সাদা কাগজে লিখিত আবেদনপত্র, প্রার্থীর নাম, পিতা ও স্বামীর নাম, মাতার নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা, ধর্ম, জন্ম জন্ম তারিখ, তারিখ, বয়স, শিক্ষাগত যোগ্যতা, সনদ, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে। আবেদনপত্র আগামী এক দুই দুই হাজার ছাব্বিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে নিম্ন স্বাক্ষরকারীর দপ্তরে কুরিয়ার সার্ভিস অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। আচ্ছা, এখন আপনাদের ফার্স্ট এস এম এস যে যে কাজটা, যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে আপনাকে একটা পেজ নিতে হবে এ ফোর সাইজের। এখানে আপনি আপনার আপনার নাম, পিতার নাম, মাতার নাম এখানে যেভাবে দেওয়া আছে, সো সম্পূর্ণ একটা সিভি তৈরি করতে হবে বাংলাতে। তারপরে এখান থেকে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা সেটা আপনার এখান থেকে এখানে পরীক্ষার নাম লিখলেন, তারপরে এখানে পাসিং ইয়ার, তারপরে এখানে বোর্ড, তারপরে এখানে এইভাবে আপনার একটা ঘর করে আপনার এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি সকল সাবজেক্টগুলো এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি লিখে পাসিং ইয়ার, তারপরে এখান থেকে বোর্ড, তারপরে এখান থেকে জিপিএ, এইভাবে দিয়ে আপনাদেরকে সিভিটা সাজাতে হবে। নিচে আপনার এখানে স্বাক্ষর দিয়ে আপনার এই যে সিভি যেটা সেটা আপনাকে তৈরি করতে হবে। তারপরে কিন্তু এখানে আপনার কি কি বলা আছে, ছবি দিতে হবে, তারপরে আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতা যেমন এসএসসি, এইচএসসি, অনার্স যেটা পর্যন্ত দিবেন। যদি এসএসসিতে আবেদন করেন তাহলে আপনি শুধুমাত্র এসএসসিটা দিবেন, অফিস সহায়কটা, আর অষ্টম শ্রেণী আবেদন করলে শুধু অষ্টম শ্রেণীর সার্টিফিকেট হলেই হবে। তো যেটা আবেদন করবেন সেই সার্টিফিকেটগুলো আপনারা অ্যাটাচ করে আপনারা কুরিয়ার সার্ভিসে পাঠাতে হবে। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র যুক্ত করতে হবে। কি কি কাগজপত্র লাগবে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। একম শ্রেণীর গেজেটের কর্মকর্তা নাম, পদবি সম্বলিত সিল সহ কর্তৃক সদ্য তোলা তিন কপি সাইজের ছবি লাগবে। তো ছবি যে পাঠাবেন তিন কপি পাসপোর্ট সাইজের ছবি একম শ্রেণীর গেজেটের কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে নেবেন। সেটা আপনার নিজ জেলার যে কোনো একটা অফিসে যেতে পারেন, যদি বড় মানে বিশ্ববিদ্যালয় কলেজ থাকে, স্বীকৃতি কলেজ থাকে সেখানেও থাকতে পারে। আবার আপনার বিভিন্ন অধিদপ্তরের যে অফিসগুলো আছে যেমন মৎস্য অধিদপ্তর, প্রাণী অধিদপ্তর, তারপরে শিক্ষা অফিসারের কার্যালয়ে দেখতে পারেন, প্রধান একম গ্রেডের কর্মকর্তা আছে কিনা, এলজিডি ভবনে যেতে পারেন, হুম এগুলোতে আপনারা গিয়ে দেখবেন, নির্বাচন অফিসে দেখতে পারেন, এখান থেকে আপনারা পাবেন। যে গিয়ে যাওয়ার পরে কিন্তু আপনি সিলটা দিয়ে নিতে পারেন। স্থানীয় ইউনিয়ন পরিষদ থেকে নাগরিকত্ব সনদ নেবেন। একম শ্রেণীর গেজেটের কর্মকর্তা দ্বারা আপনার যে চারিত্রিক পত্রটা একটা স্বাক্ষর দিয়ে নেবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে শহীদ মুক্তিযোদ্ধা যারা আছে, যদি মুক্তিযোদ্ধার কেউ থেকে থাকে তাদের সনদপত্র সত্যায়িত করে নেবেন। এক থেকে তিন নং কর্মী পদে আবেদনের জন্য কম্পিউটার অপারেটর টাইপিং টাইপের যে গতি সেটা কিন্তু থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার অপারেটর আবেদন করতে কম্পিউটার টাইপের যে আপনি যে কম্পিউটার কাজ শিখছেন সেই সার্টিফিকেট লাগবে। চীফ প্রসিকিউটর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, পুরাতন হাইকোর্ট ভবন, ঢাকা বরাবর এক থেকে চার নং কর্মী পদের মধ্যে আবেদনের জন্য আবেদনপত্র ফি বাবদ একশো টাকা জমা দিতে হবে। আর পাঁচ থেকে সাত নং কর্মী পদের জন্য আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা অফারের বাংলাদেশ ব্যাংক কর্তৃক অনুমোদিত যে কোনো বাণিজ্যিক ব্যাংক হতে প্রদত্ত ব্যাংক ড্রাফট পাঠাতে হবে। তো কীভাবে পাঠাবেন টাকাটা? তো যে কোনো বাংলাদেশ ব্যাংকের শাখা, যেমন সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, তারপরে হচ্ছে জনতা ব্যাংক, ওই যে কোনো একটা ব্যাংক গিয়ে গিয়ে আপনি এই যে আন্তর্জাতিক চীফ প্রসিকিউটর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আছে সেইটা বরাবর বলবেন যে আমাকে পঞ্চাশ টাকার একটা পে অর্ডার স্লিপ বানায় দেন বা একশো টাকার একটা বানায় দেন, ফর্মটা পূরণ করে দিবেন। সো একশো টাকা দিবেন, আপনি কিন্তু একটা বানায় দিবেন, ঠিক আছে। সো এরপরে দেখবেন এখান থেকে আবেদনকারীর নাম, পত্র, যোগাযোগের ঠিকানা, লিখিত দশ টাকার ডাক টিকিট, এটা আপনারা পোস্ট অফিস যেখানে আছে সেখানে পাবেন, সেখানে নিয়ে খামের উপরে আপনারা দিবেন। এই অর্থাৎ এখান থেকে যে খামটা আছে, সো খামের মধ্যে উপরে আপনি কোন পদে আবেদন করবেন সেটা লিখবেন। সকল কাগজপত্র খামের মধ্যে ভরায় দিয়ে উপরে একটা সিল মারাই দিবেন। দেওয়ার পরে এখানে আপনার পদের নাম লিখবেন, এই এই পাশে আপনি প্রেরক প্রাপক আপনার মূল্যটা লিখবেন। তারপর এখানে যে ঠিকানায় পাঠাবেন সেই ঠিকানাটা লিখবেন। এখানে আপনার ডাক টিকিট যে নেবেন দশ টাকার, ওই যে ওই স্লিপটা আপনি এখানে লাগাই দিবেন, ঠিক আছে। সো এরপরে আপনাকে যে বিষয়টা বলা আছে, প্রার্থীর বয়স সীমা এক এক ছাব্বিশ তারিখে আঠারোতে বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। শূন্যপদ পূরণের কোটা যদি থেকে থাকে, যে সর্বশেষ যে নীতিমালা সেই অনুযায়ী কিন্তু আপনার পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ সেই অনুযায়ী কিন্তু আপনার কোটা নির্ধারণ করা হবে। লিখিত মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা হবে, কোনো প্রকার টিএ দিয়ে দেওয়া হবে না যাতায়াতের জন্য। সো এরপর যদি দেখি, চূড়ান্ত মৌখিক পরীক্ষার পর আপনাকে যোগ্যতা অনুযায়ী সনদপত্র দেখে আপনাকে চাকরিতে মানে চাকরিতে মানে আপনাকে যোগদান করানো হবে। অসম্পূর্ণ ত্রুটিপত্র ত্রুটিপূর্ণ যদি আবেদন করেন বাতিল করে দেওয়া হবে। উপযুক্ত প্রার্থীর লিখিত মৌখিক পরীক্ষার যে স্থান সেটা কিন্তু মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সো আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে জেনেছেন। যদি আরও কোনো কিছু জানার থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।